ফার্মারের কাছ থেকে আমি কমেন্ট পাচ্ছি যে মুরগির ফার্মে ইকোলাই হচ্ছে, আর ইকোলাইটাকে কোনো মতেই ঠিকঠাকভাবে সারানো যাচ্ছে না। বিভিন্ন রকম ওষুধ অ্যাপ্লাই করছে, কিন্তু কিছুদিন পরে আবার ইকোলাইটা ঘুরে চলে আসছে বা ওর ভেতরে অনেকগুলো মুরগির ইকোলাই ধরা পড়ছে। তো সেক্ষেত্রে তোমাদের সামনে আজকে একটা এমন ওষুধ নিয়ে এসেছি যে তোমরা যদি চাও একদম বাচ্চা নিয়ে এসে প্রথম দিন থেকে কিন্তু ব্যবহার করতে পারো, এবং তোমরা যদি মনে করো না ফার্স্ট ভ্যাকসিন দিয়ে এটা ব্যবহার করবে, সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তোমরা যদি মনে করো খুব তাড়াতাড়ি খুব দ্রুত ইকোলাইটাকে সারাতে চাও, তো তোমরা এই ওষুধগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। কারণ আমি তিন চার লট ধরে ব্যবহার করছি। এর আগে আমি কিন্তু নিকোলি নিউডক্স ব্যবহার করেছি, সেতেও ইকোলাই গিয়েছে, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, সকাল বিকেলে ওষুধ দিতে হতো। কিন্তু এটা ওয়ান টাইম, মানে দিনে একবার চব্বিশ ঘন্টায় সারা রাত্রে জলে এটা দিতে হয়। তো এই ওষুধটা কিন্তু দিলে মোটামুটি তিন দিন দিলেই কিন্তু একদম ইকোলাইয়ের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ইকোলাই ওষুধটা তোমাদের দেখাবো, তার আগে তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা তোমরা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও। মুরগি সম্পর্কে আরও নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও তোমাদের নিজের ফোনে কিন্তু সবার আগে পৌঁছাবে। বন্ধুরা, তোমরা যে ওষুধটা দেখছো এই ওষুধটার নাম হচ্ছে কোলিস্টিন পাওয়ার, অথবা তোমরা গোল্ডিক্যান বলতে পারো। দেখো বড় বড় করে লেখা রয়েছে, এখানে তো উল্টো দেখাচ্ছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ওষুধটা কিন্তু আমাদের মোটামুটি তিন দিন ব্যবহার করতে হবে সারা রাত্রের জলে। শুধু এই ওষুধ না, এর সাথেও কিন্তু আরও একটা ওষুধ একসাথে পাঞ্চ করতে হবে, মানে একসাথে মিশাতে হবে। সেই ওষুধটার নাম হচ্ছে যে নিউডক্স ফোর্ট। তো এই নিউডক্স ফোর্ট আর এই কলিস্টিন কিন্তু দুটোই কিন্তু সমান সমান পরিমাণে দেওয়া যাবে। তো সমান পরিমাণ মানে হচ্ছে তিন লিটার জলে এক গ্রাম করে এই যে গোল্ডিক্যাল বা কোলিস্টিন পাওয়ার তোমরা এটা দিতে পার নেবে, এবং এর সাথে নিউডক্স যে ফোর্ট রয়েছে এই নিউডক্স ফোর্ট কিন্তু তিন লিটার জলে এক গ্রাম। তো এই দুটো ওষুধ কিন্তু একসাথে পাঞ্চ করে তোমাদের কিন্তু সারা রাত্রে যে পরিমাণে মুরগি জল খায় সেই জলের সাথে তোমরা মিশিয়ে দিতে পারো। এবং এইটা যদি তোমরা তিন দিন কন্টিনিউ করো তাহলে কিন্তু তোমরা দেখবে যে ইকোলাইটা নেই। আর এই ওষুধটা কিন্তু একদম তোমরা যদি মনে করো বাচ্চা যেদিন তোমার ফার্মে এসেছে, ধরো দুপুরবেলা এসেছে, সকালবেলা এসেছে বা সন্ধেবেলা এসেছে, তোমরা যদি রাত্রে যে অ্যান্টিবায়োটিক চালাও, কিন্তু এখানে কিন্তু দেখো নিউডক্স ফোর্ট যে ওষুধটা সেটি কিন্তু অ্যান্টিবায়োটিকের এবং কুসুমের কাজ করে এবং এর সাথে কোলিস্টিন পাওয়ার কিন্তু ইকোলাইয়ের কাজ করে। তো একসাথে দুটো তিনটে রোগের সমাধান হয়ে যাবে যদি তোমরা এটা পাঞ্চ করে একসাথে মিশিয়ে একদম যেদিন প্রথম বাচ্চা নিয়ে আসলে সেই দিন রাত্রে বেলার থেকে দিতে পারো। এবং তোমরা যদি মনে করো না আমি এই দিনকে রাত্রেবেলা দেবো না, আমরা ফার্স্ট ভ্যাকসিন দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা দিতে পারো। কারণ আমরা এতদিন ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু এই ওষুধটা দিইনি, একদম বাচ্চা নিয়ে এসেই সেদিনকে রাত্রিবেলায় কিন্তু এই ওষুধটা দিয়েছি। তার একটাই কারণ, ফার্স্ট ভ্যাকসিনের পরেই আমরা কিন্তু কিডনি গাউটের জন্য ওষুধ চালাতাম, কারণ কিডনি গাউট বারো দিনের পরের থেকেই চলে আসতো। ওই জন্য আমরা আগের থেকে আরও প্রোটেক্ট নেওয়ার জন্য কিডনি গাউটের ফার্স্ট ভ্যাকসিনের পরের থেকে ওষুধ দিতাম এবং এইটা একদম বাচ্চা নিয়ে এসে প্রথম দিন থেকেই দেওয়া শুরু করতাম, নয়তো পরে দেওয়ার চান্স পাওয়া যেত না। তো সেক্ষেত্রে এখন হয়তো কিডনি গাউটের চাপ একটু কমেছে, সেক্ষেত্রে তোমরা হয়তো ফার্স্ট ভ্যাকসিন দিয়েও এই ওষুধটা দিতে পারো, অথবা প্রথম দিন রাত্রে থেকে দিলেও কোনো অসুবিধা নেই, তোমরা সেটাও কিন্তু দিতে পারো। তো এমনভাবে কিন্তু তোমরা মিশিয়ে ওষুধটা দিতে পারো। এবং আমার যে মুরগি দেখতে পাচ্ছ ফার্মে, এই ফার্মের মুরগি আজকে কুড়ি একুশ দিন বয়স হয়ে গেল, মোটামুটি এখনও পর্যন্ত কোনো ইকোলাইয়ের সমস্যা বা ইকোলাই একটা মুরগিরও নেই, কারণ আমি একদম বাচ্চা নিয়ে এসে প্রথম দিনেই কিন্তু এটা ব্যবহার করেছিলাম পরপর তিন দিন। সেক্ষেত্রে কিন্তু মুরগির ইকোলাইয়ের কোনো সমস্যা এখনও লক্ষ্য করা যায়নি। তো বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করো, আশা করি ইকোলাইয়ের সমস্যা থেকে তোমাদের মুরগিকে বাঁচাতে পারবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করো, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। মুরগি সম্পর্কে যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।